হ্যালো এভরিওয়ান, লাইফ লিভিংয়ে আপনাদের স্বাগতম। আজ আমি আছি চট্টগ্রামে। চট্টগ্রামের যে স্থানটি দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে বায়েজিদ বোস্তামীর মাজার, এবং এই বায়েজিদ বোস্তামি নিয়ে পুরো তার আদ্যপান্ত ইতিহাস আপনাদের সামনে দেখাবো। আপনারা আমাদের সাথে থাকুন, লাইফ লিভিংয়ের সাথে থাকুন।
তোর লাইগারে আমার তন মনে লই চলিয়া যাইতাম সাইরা বাড়ি ঘর বাইজিদ তোর ওই বাইজিদ তোর ওরে না জঙ্গলের মাঝে বাসি ওরে ফেনা ওরে রঙ্গে আর।
বায়েজিদ বোস্তামি আমাদের দেশের ধর্মপ্রাণ মানুষের কাছে অলৌকিক এক ব্যক্তিত্ব, ঈশ্বর ভক্তের প্রতীক, অনুকরণীয়, ইসলামে এক আদর্শ। প্রচলিত আছে তার হাত ধরে Bangladesh এ ইসলাম প্রচারের কাহিনী, এবং তার প্রতি অভাব নেই শ্রদ্ধা ভক্তিরও। আছে এক সুবিশাল মাজার চট্টগ্রাম শহরের অদূরে।
দর্শক, বায়েজিদ বোস্তামীর মাজারে কথা উঠলেই প্রথমে যে জিনিসটি মানুষের চোখে ভেসে ওঠে তা হচ্ছে বাই বোস্তামি কচ্ছপ। এই কচ্ছপ নিয়ে অনেক কাহিনী আছে, সেই কাহিনী সেগুলো আপনাদের সামনে তুলে ধরছি। মিথ প্রচলিত আছে যে বোস্তামি এই কচ্ছপগুলোকে উনি যখন চট্টগ্রামে আসেন তখন উনি সাথে করে নিয়ে আসেন। আবার এও প্রচলিত আছে যে এই কচ্ছপগুলো দুষ্ট জিনকে উনি কচ্ছপ বানিয়ে রেখেছেন। তবে এই মিথগুলো থেকে আমরা বেরিয়ে এসে বৈজ্ঞানিক যে ব্যাখ্যা আছে সে ব্যাখ্যাতে যাই। এই কচ্ছপ নিয়ে প্রথম যে বিজ্ঞানী গবেষণা করেন তিনি হচ্ছেন প্রাণীবিজ্ঞানী অ্যান্ডারসন। আঠারোশো পঁচাত্তর সালে সর্বপ্রথম ভারতের জাদুঘরে রক্ষিত দুটি নমুনা থেকে বোস্তামি কচ্ছপের প্রজাতির সন্ধান পান। রক্ষিত যে নমুনাটি ভারতের জাদুঘরে আছে সেটি বায়েজিদ বোস্তামি থেকে সংগৃহীত, এটি প্রমাণিত হয়। উনিশশো বারো সালে প্রাণীবিজ্ঞানী অ্যান অ্যানারডেলের মতে বোস্তামি কচ্ছপ একসময় ব্রহ্মপুত্র নদের অববাহিকা থেকে মিয়ানমার পর্যন্ত বিশাল এলাকা জুড়ে বিচরণ করত। এই পুকুরের কচ্ছপগুলো কিভাবে এলো তা আর এখন জানার উপায় নেই। যেভাবেই আসুক না কেন মাজারের এই পুকুরে শত শত বছর ধরে কচ্ছপগুলো বিশ্বের প্রায় বিলুপ্ত প্রায় কচ্ছপের প্রজাতি, তা নিয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। এই প্রজাতি কচ্ছপ এতই দুর্লভ যে উনিশশো চোদ্দ সালে প্রাণীবিজ্ঞানী অ্যান অ্যান্ডারসন এবং অন্য প্রাণীবিজ্ঞানী এম শাস্ত্রী এক গবেষণায় উল্লেখ করেন বোস্তামি কচ্ছপ একমাত্র বায়েজিদ বোস্তামির মাজারই টিকে আছে, পৃথিবীর কোথাও এই কচ্ছপটি আর দেখা যায় না। দুই হাজার দুই সালে পরিবেশ ও প্রকৃতি সংরক্ষণ আন্তর্জাতিক সংস্থা আইইউসিএন কর্তৃক বোস্তামি কচ্ছপকে চরমভাবে বিলুপ্ত প্রজাতি হিসাবে তালিকাভুক্ত করা হয়। এই কচ্ছপের উপর দুই হাজার সাত সালে ন্যাশনাল জিওগ্রাফি চ্যানেল এক ডকুমেন্টারি তৈরি করে নিয়ে যায়। এগুলোর অন্যতম বৈশিষ্ট্য হলো এই আকারে এই কচ্ছপগুলো অনেক বড় হয় এবং ওজনও বেশ হয় এবং কালের সাক্ষী হয়ে শত শত বছর ধরে বেঁচে থাকার অপূর্ব এক ক্ষমতা এদের মধ্যে বিদ্যমান। ভিউয়ার্স, এবার আসি বায়েজিদ বোস্তামির তার জন্মের ইতিহাস, তার শহরের ইতিহাস এবং তার সম্পর্কে কিছু তথ্য নিয়ে। বোস্তামি মানে বোস্তাম শহরের বাসিন্দা ছিলেন তিনি। পিতামাতার দেওয়ার নাম ছিল আবু ইয়াজিদ বিস্তামি।
তার পিতার নাম ছিল তৈফুর, বাবার নাম অনুসারে আবার কেউ কেউ তাকে ডাকেন তাইফুর আবু ইয়াজিদ আল বোস্তামি নামে। তখন পৃথিবী জুড়ে জাঁকিয়ে বসেছিল ধর্মীয় উন্মাদনার গণজোয়ার। একে অন্যের সাথে প্রতিযোগিতা করে মানত ধর্মীয় অনুশাসন। সবার মনের গহীনে কম বেশি উকি দিত ধর্মীয় ব্যক্তিত্ব হওয়ার স্বপ্ন। বায়েজিদের বাবা, চাচা সবাই বেশ কঠোর ধর্মচর্চা করতেন। শোনা যায় তারা তপস্বী ছিলেন এবং তারা অনেক ধার্মিক ছিলেন। তার পিতামহ ছিলেন বেশ ধার্মিক প্রকৃতির লোক। তিনি কোনো এক সময় প্রভাবশালী এক ঈশ্বরবাদের সূচনাকারী ধর্ম জয়স্তরের ত্যাগ করে ইসলাম গ্রহণ করেন, অর্থাৎ ঈশ্বরের প্রতি বিশ্বাস আস্থা ঠিক রেখে বদলিয়েছিলেন এই লেবেলটা। এই লেবেল বদলানোর পিছনে কাজ করেছিল নিঃসন্দেহে ইরানের রাজনৈতিক ক্ষমতা ও পারিপার্শ্বিক পট পরিবর্তন, সামাজিক ও রাষ্ট্রীয় প্রভাব। ভিউয়ার্স, আমরা এই এপিসোডে বায়েজিদ বোস্তামি, যিনি আমাদের এদেশে চিটংয়ে ধর্ম প্রচার করতে এসেছিলেন, তার সম্পর্কে বিশদ প্রামাণ্য আপনাদের সামনে তুলে ধরলাম। যে প্রামাণ্যতে আপনাদের জানালাম তার জন্মস্থানের কথা, তার বাবার কথা, ইসলাম ধর্মে তাদের ফ্যামিলির আসার কথা এবং তার মাজার কেন্দ্রিক যে কাসিম আছে, বোস্তামি কাসিম আছে, সেই কাসিম সম্পর্কে আপনাদের সামনে তথ্য উপাত্ত হাজির করলাম। দর্শক, একটি জিনিস লক্ষণীয়, এই মাজারে সকল ধর্মের মানুষ উপস্থিত হয়ে থাকেন এবং তারা মানত করেন। সেই মানত তাদের হয়তো পূরণ হয়, এটা তাদের বিশ্বাস। আমরা সকল বিশ্বাসকে সম্মান করি। দর্শক, আজ এই পর্যন্তই। আবার নতুন কোনো বিষয় নিয়ে নতুন কোনো স্থানে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।